দোস্ত অকল, বুজুর্গ অকল, দুনিয়ার মায়া ত্যাগ করে, আল্লাহ কি কসম, দুনিয়ায় মানষরে ধ্বংস করে, দুনিয়ায় মানষরে ধ্বংস করে। দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতর ময়দানো রে ভাই, উম্মতে একদল উম্মত অকল থাকবা, সারা দুনিয়ার আমল অকল থাকবো, সারা নমাজ থাকবো, সারা রোজা থাকবো, দুনিয়ার সারা আমল লইয়া কিয়ামতর ময়দানো একদল উম্মত অকল পাওয়া যাইবো। আল্লায় সারা আমলর বায় না তাকাইয়া একদল উম্মতরে উন্দা করিয়া কিয়ামতর মাঠো জাহান্নামো দিবা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতর ময়দানো উম্মত আমল লইয়া যাওয়ার লগে লগে আল্লাহর সামনে হিসাব অইতো, অথচ উম্মতর নমাজ থাকা সত্ত্বেও, রোজা থাকা সত্ত্বেও, সমস্ত আমল থাকা সত্ত্বেও কেনে জাহান্নামো যাইতো? আবার নবীয়ে ফরমাইন, একদল উম্মত আছইন জমিনো মানুষর হক মারিয়া খাইন, মানষর বালাই জমিনো দেখতে পারে না। উম্মতে অন্তর দ্বারা মানষরে হিংসা করে, ঘিন্না করে, নফরত করে। যে উম্মতে জানে না, কুনু মানষে যুদি কুনু মানষরে জমিনর মধ্যে হিংসা করিলায় রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কুনু উম্মতে যুদি কুনু উম্মতরে জমিনর মধ্যে হিংসা করিলায়, যেলা লাকড়ি মানষে আগুনির মধ্যে ঢুকাইলে লাকড়ি যেমন জ্বলিয়া আগুনে ছাই আর ছাই বানাইলায়, অলা উম্মতে অন্য উম্মতরে হিংসা করার কারণে উম্মতর সারা জিন্দেগির আমল আল্লায় জ্বালাইয়া ছালি করিলায়। কও নাউযুবিল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরলাগি জমিনো কেউরর বালাই দেখলে হিংসা করবা না, জ্বলিবা না। দুনিয়াত কুনু মানুষ পয়সাওয়ালা অইলে আপনে তারে হিংসা করবা না, পারলে তার লাগি দোয়া করবা। কুনু মেসাব যুদি জমিনো বালা অইয়া চলেন, বালা দামি গাড়ি লইয়া ঘুরইন, আপনার অ্যালার্জি যেন না পায়। কারণ জমিনো যত হজ করবায়, যত রোজা রাখবায়, যত সইজদা দিবায় রে ভাই, কিয়ামতর ময়দানো সারা ইবাদত থাকার পরেও তুমার মতো উম্মতরে আল্লায় কিয়ামতর মাঠো জাহান্নামো দিবো। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতর মাঠ এমন এক মাঠ থাকবো রে ভাই, যে মাঠো ভাইয়ে ভাইরে পরিচয় দিত না, মায়ে ফুয়ারে পরিচয় দিত না, বাপে ফুড়িরে পরিচয় দিত নায়, মসজিদর ইমামে মুক্তাদিরে পরিচয় দিতা না, মুক্তাদিয়ে মেসাবরে কুনু সময় পরিচয় দিতা নায়। অউ মাঠর মধ্যে উম্মত যাইবা, নাফসি নাফসি কইয়া উম্মতে কিয়ামতর মাঠো কান্দিবা।
উম্মতে সারা কিয়ামতর মাঠ ঘুরিবো পাগল, বেফানার লাগা উম্মত লেংটা অইয়া দৌড়াইবো রে ভাই। সারা উম্মতে তার বায় চাইবা, মুস্কি হাসি দিবা, মানষে নাফসি নাফসি কইয়া কান্দিবা। অউ নবীজিয়ে ফরমাইন, আমার উম্মত অকল কিয়ামতর দিন অপদস্থ অইবো, বেইজ্জত অইবো, নাফরমানির কারণে, গুনার কারণে রে ভাই। কারণ যত বেইমানে জমিনো দুনিয়ার ক্ষমতার কারণে মানুষর প্রতি জুলুম অত্যাচার মানষে জমিনো করছে রে ভাই, টেকা পয়সার উপরে জুলুম অত্যাচার করছে, গরিবর হক জমিনো মারিয়া খাইছে, এতিমর হক জমিনো মারিয়া খাইছে রে ভাই। আল্লার কসম খাইয়া কইয়ার, জাবির হুসাইনরে তোর ফুরকিত ভিজাইয়া তো কুনু অসুবিধা নাই। সারা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মেসাব অকল যুদি তোর কবরর ধারো নিয়াও দোয়া করাস রে ভাই, আল্লার কসম খাইয়া কইয়ার, আল্লায় তোরে জাহান্নাম থাকি নাজাত দিতো নায়। কও নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" আমি আল্লায় কইয়ার, তুমার উম্মতে যখন নবী নামাজর মতো নামাজ পড়বো, সিজদার মতো সিজদা দিবো, রুকুর মতো রুকু করি লাইবো, ই উম্মতে দুনিয়ার আনন্দ ফুর্তি দেখা তো দূরর কথা, দুনিয়ার বড়াই দেখা তো দূরর কথা, ই উম্মতে কুনুদিন রাই পরিমাণ গুনা করা সম্ভব অইতো নায়। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনে কইলায় আপনার উম্মতে নমাজর লাখান নমাজ পড়লে জীবনে কুনুদিন গুনা করতো নায়। আর নবী আপনে কওছাইন, কুনু উম্মতে যুদি নমাজ পড়িয়া গুনার নিমক হারামি করিলায়, ই উম্মতর নমাজ কি নামাজ হয়েছে? আবার নবী বলেন, উম্মতে যুদি কবিরা গুনা নয়, রাই পরিমাণ যুদি সগিরা গুনা নমাজ পড়িয়া করিলায়, আমি নবী আল্লাহর কসম খাইয়া কইয়ার ইগুর নামাজ নামাজ হয় নাই। কও নাউযুবিল্লাহ। নাকি অনো কান্দো, বালিশ ভিজাইয়া লাভ নাই, মোবাইল ভিজাইয়া লাভ নাই, গাছর ডালো ফাঁস লাগিয়াও কুনু লাভ নাই। ও ভাইয়া, হেইন ধুকা দিছইন আর তুমি কান্দিয়া ফাঁস লাগলা হয় নাকি? <coughs> যে ধুকা দিছে, তাইরে লাত মারো, I hate you কইয়া লাত মারো, আর মোবাইল ইটা মারি ফালাও। তাহাজ্জুদর সময় নবীজির আল্লাহর মুসল্লা দাও, সুন্দর করি উজু করিয়া, খনি গুড়া শার্ট লাগাইয়া, গেঞ্জি লাগাইয়া রে ভাই, সুন্দর করি সুন্নতি লেবাস লাগাইয়া, খুশবু মারিয়া তাহাজ্জুদর নমাজর মধ্যে দাঁড়া। আল্লাহর কুদরতর কদমো তোর সম্মানিত মাথা গুনিয়া, সম্মানিত কপাল অখান আল্লাহর কুদরতর কদমর মধ্যে লাগা। কারণ দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতে দুনিয়ার সারা ইবাদত করি আল্লাহর অতটুকু নৈকট্য লাভ করতে পারে না, যতটুকু উম্মতে তার সম্মানিত কপাল লাগাইয়া আল্লাহর কুদরতর কদমো সইজদা দেওয়ার কারণে আমার উম্মতে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। কও সুবহানাল্লাহ। তুমার মতো গুলামে সগিরা গুনা করছো, কবিরা গুনা করছো, নাফরমানি নিমকহারামি জমিনো করছো রে ভাই, আল্লাহর কুদরতর কদমো যাও, সইজদা দেওয়ার কও, সারাটা জিন্দেগি জানিয়াও গুনা করলাম, না জানিয়াও গুনা করলাম। দুনিয়ার মানষে যুদি আমার মতো মানুষর গুফনর গুনাখানাইন্তা যুদি একটা বার মানষে জানতো রে ভাই, দুনিয়ার মানষে আমরারে দাম আর ইজ্জত দেওয়া তো দূরর কথা, উল্টা মানষে লাঠি দি বাইরাইয়া মানষে খেদাইয়া দিলো নে, কও ঠিক কি না? অউ চকুর পানি ফালাও আর কও, আল্লাহ, কত গুনা করলাম, কত নিমকহারামি তুমার সামনাখানো করলাম। আজকে তাহাজ্জুদর সময় খানো গোটা লক্ষ্মীনগরর মুসলমান ঘুমার, বেলেঙ্কাট উড়িয়া, খাতা উড়িয়া লক্ষ্মীনগরর মুসলমানে ঘুমার। আমি নিমকহারামে তুমার নাফরমানি করিয়া আইয়া তুমার দরওয়াজাত আইয়া আমি নাফরমানে কান্দিয়ার। যতক্ষণ পর্যন্ত আমি নাফরমানরে তুমার দরজাত মাফ করিয়া দিছো না, অত সময় তুমি তুমার মুসল্লা থাকি তুমার নাফরমানরে বিদায় দিও না। আল্লার কসম খাইয়া কইয়ার লক্ষ্মীনগরর মুসলমান, চকুর পানি যখন তুমার চউখ থাকি জমিনো পড়তে দেরি অইবো রে ভাই, আল্লায় তুমার মতো মানষরে মাফ করিয়া দিতে দেরি করতো নায়। কও সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। আবার উম্মতে যখন তওবার মতো তওবা জমিনর মধ্যে করিলায়, আবার উম্মতে তওবার মতো তওবা করিয়া ইমান আর আমলরে জমিনো যখন সংশোধন করবো, আমার আল্লায় তার পিছনর জিন্দেগির সারা গুনারে মাফ করিয়া দিবা। কও সুবহানাল্লাহ। লাগি তওবা করইন, এক জমানা আইবো, তওবার জাগা পাইতায় নায়, মেসাবর কাছে যাইবায়, "ও ইমাম সাব, দরওয়াজা খুলো, কিতা অইছে?" বুলে, "আমারে তওবা করাও।" মেসাবে কইবা, "তওবার দরওয়াজা বন্ধ অইগেছে।" মাদ্রাসার হুজুরর কাছে যাইবায়, হেড মৌলানা, মুহতামিমে, শেখুল হাদিস সাব অখানউ কইবা, "এখন আর কুনু লাভ নাই, তওবার দরওয়াজা বন্ধ হয়ে গেছে।" লাগি সময় থাকতে আল্লার বায় ফিরিয়া আসইন, সময় থাকতে আল্লারে স্মরণ করইন। দুনিয়ার এই যে সমস্ত নাফরমানি, দুনিয়ার এই সমস্ত গজব আর জালিম অকলর জুলুম, ইটা একমাত্র আমরার গুনার কারণে, আর তৃতীয় কুনু কারণ নাই। আল্লায় আমরারে সাইজ করার ইটা, ইটা আমরারে আল্লায় হেজা লাগার, না জানি আল্লায় কুন পরীক্ষাত আর ফালাইতরা। আল্লায় আমরারে হর পরীক্ষার মধ্যে কামিয়াবি দান করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আর দোয়া করউক্কা বুলে, আল্লাহ ইলা কুনু পরীক্ষাত ফালাইও না, যে পরীক্ষার কারণে মা হারাইতে লাগে, বাবা হারাইতে লাগে, আত্মীয় স্বজন সব হারাইতে লাগে, দুনিয়ার ফিতনা ফসাদো, হিংসার রাজনীতিত পড়িয়া, হিংসার ধ্বংসর রাজনীতিত পড়িয়া আমার ফ্যামিলি জমিনও ধ্বংস অয়, আমার গোষ্ঠী ধ্বংস অয়, আমার এলাকা ধ্বংস অয়। ই জাতর পরীক্ষাত আল্লাহ আপনে আমরারে ফালাইও না, কউক্কা আল্লাহুম্মা আমিন। গজব এমন এক জিনিস, আইজ আস্তা দুনিয়া জালিম অকলে বেড়িলাইছে গিয়া, মুসলমান নির্যাতিত, 64টা কান্ট্রি মুসলমান, এক দুইটা নায়। এরপরেও আইজ পর্যন্ত ফিলিস্তিনর পক্ষে কুনু মানুষ পাইছো নি? মাতো না রে ভাই, কেনে? বায়তুল মুকাদ্দাস ইখান খালি ফিলিস্তিনর নি?
বায়তুল মুকাদ্দাস ইখান খালি ফিলিস্তিনর নি, গোটা উম্মতে মুহাম্মদীর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতর। কিন্তু মাইর একলা তারা করতরা, মাইর একলা তারা করের, আমরা করিয়ার না। এরলাগি আমরার এখনো সময় আছে তওবা করা, এখনো সময় আছে গুনার থাকি মাফ চাওয়া। লাগি নামাজ পড়ইন, সইজদা লম্বা দেইন, বাট্টি না, খালি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, ইতা না। এই যে খালি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সমাজ ধ্বংস করলায়। মসজিদেও শরম পায়, মসজিদে কয়, "আল্লাহ কি গুয়ানি হারাইলা, ইগিয়ে তার কপাল দি আমারে ফাটাইলা।" ওলা অবস্থা সইজদা না নি আমরা? আর বুজুর্গানে দ্বীন অকলে সইজদা দিলে জমিনে বুধু পাইত না, উল্টা জমিনে কইতো, "আল্লাহ, এনরে বার করিও না আমার ঘর থাকি, এনরে কও আরো কত সময় থাকতা।" নেক বন্দা অকল মসজিদো হামাইলেও এরা দোয়া পায়। এর লাগিয়া পৃথিবীর প্রতিটা মানুষ নেক না অইলে দুনিয়া ঠান্ডা অইতো নায়, দুনিয়াত শান্তি অইতো নায়, দুনিয়াত কুনুদিন আল্লাহর মহব্বত আর রহমত আইতো। আইজ আমরার মাঝে যত হিংসা, যত বিদ্বেষ, যত হানাহানি, যত ফাসাদ সারা আমরা। অউ তুরা এগু পয়সাআলা অইলে আরো কতগু করে দিয়া লাগি যায়, ই মাত ইখান হাছা না নি? আর ইখান লাগা তো ইনো শেষ নাই। অউ দেখবায় কত ডিবেট শুরু অয়, তুমার চা স্টলো বইয়া। আপনা মর্জি, जो চাও। ও, ডিবেট কিতা অয়? বুলে, ইগে ইনলিগেল কারবার করের, 2 নম্বর কারবার করের, কিতা করিলার, কিতি করিলার, ইটা ভুল। নবীজিয়ে কইতরা, "লা তাহাসাদু", আপনে আরেকজনরে হিংসা করতা না। এখন আমরার হিংসার রাজনীতি, বর্তমান যে ভারতবর্ষত হিংসার রাজনীতি সবচাইতে বেশি ঊর্ধ্বে অইগেছে। এরলাগি জাতি ধ্বংস, এরলাগি মুসলমানও খালি ফিতনা, খালি দল অর, দল অর। এমন দল অইয়া দিছে, 2 দিন বাদে খালি মাইর খাইবায়। এখন খারায় নাই, আরো খাইবায়। লাগি আল্লায় আমরারে মাফ দেউক, আল্লায় আমরারে হেফাজত করউক, আমরারে ঐক্য অইয়া দেউক। কে নদওয়া, কে জমিয়ত, কে আহলে সুন্নত, ইতা চাইও না রে ভাই। ইতা চাইয়া ফিট বাঁচাইতে পারতে নায়। তোর ফিটিত যেগুন পড়বো, জাবিরর ফিটিত অগুন পড়বো। মাত সুজা ভাই, আমার এক গুরু খারাপ পাইন, আমি ক্লিয়ার কাট মাতিলাই করিয়া পাও না। কিন্তু সুদুম যেতু পড়ে, সারার তো একলগে পড়ে না নি। লাগি ইতা দল ছাড়াও দল আছে, তা হোক বিজাইয়া থও। কিন্তু সমাজও উন্নত কিলা অয়, সমাজ কিলা ঐক্যবদ্ধ অয়, সমাজ থাকি হিংসা কিলা হরানি যায়, সমাজ থাকি জিনার বাজার কিলা ঠান্ডা করা যায়, সমাজ থাকি ফাসাদর বাজার কিলা ঠান্ডা করা যায়, ইয়ং জেনারেশন যুবক অকলে আতো লও, ইনশাআল্লাহ গাঁও ঠান্ডা করতে পারবায়, ইনশাআল্লাহ গাঁওত মহব্বত আনতে পারবায়, ইনশাআল্লাহ তোমাদের দ্বারা গাঁওত রহমত আল্লায় নাজিল করতে বাধ্য অইবো। কও সুবহানাল্লাহ। তুমি তাইন ইয়ং জেনারেশন অকল মসজিদো আও, পাঁচ ওয়াক্তর নমাজো আও, ইনো রাজনীতি না, মসজিদ থাকি নমাজ পড়িয়া দেখো কুন মুরব্বি আইজ মসজিদো আইছো না, যাও তান খবর। চাচাজি কিতা বেমার নি, অসুস্থ নি, সুন্দর করি কউক্কা, ই হিলা না, উঠা লাগবো, যাওয়া লাগবো, না করিলে, এক করিলে কুনু এমরাও করতে পারতে না।
সুন্দরে যাই। দিন এমন এক জিনিস, দিন বুঝবার জিনিস, দিনে কেউররে কষ্ট দেয় নাই। বিশ্ব নবীয়ে 23 বছর দিনর দাওয়াত দিছইন, উল্টা জুলুমর শিকার অইছইন। মাথা মুবারক থাকি লইয়া পাও মুবারক পর্যন্ত রক্ত আর রক্ত বাইয়া গেছে। বিশ্ব নবীয়ে জীবনে কুনুদিন কুনু উম্মতরে গালি দিছইন না, অমুসলমানরেও গালি দিছইন না। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। তুমি একদিন গেলায়, দুই দিন গেলায়, তিন দিন গেলায়, 4 নম্বর দিন গালি দেবার অধিকারটা তোমাকে কে দিয়েছে? 4 নম্বর দিন তার বিরুদ্ধে সমালোচনা করার অধিকারটা তোমাকে কে দিয়েছে? তুমি তো নবী হও নাই, সাহাবী হও নাই, তাবিঈন, তবে তাবিঈন হও নাই, হয়েছো উম্মতে মুহাম্মদীর 1450 বছরের পরর উম্মত, যা কলির কিরা বলির জমানা দিছে, ই জমানার উম্মত তো তার পাওত পড়ার কথা, ঠিক না? বলেন। হে নমাজো আইছে না, হনো গিয়া খাড়াইনে ফিরা কি গপ দিস না, মসজিদো গেছলে নি? তার মুখত তার উপরে শরম দিতা, ই অধিকারটা তোমারে দিল কেডা? এর লাগি তো সমাজো শান্তি নাই, এর লাগি সমাজো ঐক্য নাই। একজনে গুনাহ করছে, কোরআনে কর, "ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার", তারে বুঝান। কোরআনে কর, আমি কইয়ার না। আর তুমি কিতা করে, মুনাসরা চৌমাথাত গিয়া করে, "এই ফুটানির গপ দিস না, কাইল তোর ফুড়িয়ে অতা করছে।" অউ যে কথাটা কইলা, তার প্রতি আপনার হিংসাটা বাড়িল না নি ভাই? তার প্রতি আপনার দুশমনি বাড়িল না নি? হে তো আপনারে যেন পাইবো মারবার চিন্তাধারা করবো। আর মারের তো পেপার পত্রিকাত বারন না নি? ও আপনারা অনো হেরো একদিন <coughs> দেখছইন, আমি সিলেট আছলাম, পেপার পত্রিকাত বার অইছে, এমনকি আমারে অন্তেই কওয়া অইছে, আপনে কইবা যে মায়ে ফুয়া খুন করিলছে, অথচ ইটা 100% মিথ্যা, বানোয়াট news, fake news, 100% fake news, মিথ্যা নিউজ। মায়ে ফুয়া হত্যা করে নাই, ফুয়ায় মা হত্যা করে নাই, কারণ তার উপরে চাপাইয়া দেওয়া অইছে হে মাদ্রাসার ছাত্র, তার উপরে চাপাইয়া দেওয়া অইছে, কারণ বলেন, হে কিতা ভাই, মাদ্রাসা স্টুডেন্টস। আর নিউজ প্রচার করনেওয়ালা এই জাতর মুনাফিক মার্কা নিউজ চ্যানেল যারা আছে, সারার কথা কইয়ার না, ইতার কাম অইলো খালি মেসাব অকলরে খালি কিলা বাসারানি। অথচ যে ফুয়ায় তার মার লাগি কান্দিয়া পেরেশান, একটা ছেলে তার মা হারাইছে, কষ্ট কম অয়নি ভাই? ও ভাই, আমার বাসাই আপনার মা মারা গেলে কষ্ট কম না বেশ? বেশি। তো নিউজ দেওয়া অইছে, ফুয়ায় মা খুন করছে, পরবর্তীতে দেখা গেছে চাইরতলা ফ্ল্যাটত ভাড়াটিয়া মানুষ যারা থাকতা, আর নারী এগু লগে থাকতো, অউ নারীয়ে বারা বেটাইন আনিয়া অপকর্ম করতো। যেলা আমার বরাক ভ্যালির কিছু বইন অকল বেঙ্গালুর গিয়া, চেন্নাইত গিয়া, মুম্বাইত গিয়া, হায়দ্রাবাদ গিয়া অপকর্ম করতরা, করতরা না নি? ওই মাতো না কিতার লাগি ভাই, আই বাদে হিনো গিয়া আমার বিরুদ্ধে ভিডিও বানাও কিতার লাগি, ইতা মিছা মাতিয়ার নি? আর বাদে কয় link, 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 link লাগে নি, link, link, link কিতা লাগে? জাবিরে মাতলেও সারা দুনিয়ার অপরাধ।
তা মিছা মাতছি নি? অউ বরাক ভ্যালির কয়েক বইন, সারা নায় তো, সব তো যাই গেছেও না, গেছে নি? গিয়া হনো গিয়া অপকর্ম করের না নি? অউ সেইম অপকর্ম বেটির বিল্ডিংর উপরে উঠিয়া করাত লাগছিল, বেটিয়ে দেখিলাইছে, বাধা দিলাইছে। অউখান অইগেছে তাইর খাল। এখন আমার ঘরো বইয়া তুমি বারাটি মানষে অপকর্ম করতে আমি সহ্য করমু নি? সহ্য করবা নি আপনে? তো অউখান তাইর কিতা অইছে? খাল অইয়া দাঁড়াইছে। বেটিয়ে বারাটি ফুয়াইন আনিয়া, অউ ফুড়িয়গে, অউ বেহায়া বাজারি নাজাসতওয়ালা খন্নাস বেটিয়ে বারাটি ফুয়াইন আনিয়া অউ ঘর মালিকনি বেটিরে হত্যা করিয়া ফ্রিজর ভিতরে হারাইয়া থইছে। নাউযুবিল্লাহি মিন যালিক। কও নাউযুবিল্লাহি মিন যালিক। তো আপনার এক শরীয়তে তো অউ আল্লাহ কি তো অখান শরীয়তে কর, তুমি তারে পারমিশন অখান দেও। ইয়ামুরুনা বিল মারুফ, তারে বুঝাও, একদিন বুঝাও, দুই দিন বুঝাও। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িত রে ভাই 79 বার থাকি লইয়া কেউ কইতরা 82 বার পর্যন্ত নবীজি গেলা। হযরতে খালিদ ইবনে ওয়ালিদর বাড়িত 79 বার যাওয়ার লগে লগে 80 নম্বর বার যখন নবীজি কদম রাখলা, হযরতে খালিদ ইবনে ওয়ালিদে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে আমার বাড়িত প্রতিদিন মেহনত করিয়া, কষ্ট করিয়া আইন, আমারে আপনে ইসলামর সুশীতল ছায়ার তলে নেওয়ার লাগিয়া। আজকে আমি খালিদ ইবনে ওয়ালিদে আমার গোটা পরিবার সহ আপনার হাতর মাঝে আত্মসমর্পণ করিয়া, আমি চাইয়ার আপনার হাতর মধ্যে আমার হাত রাখিয়া বয়আত গ্রহণ করিয়া আমি ইসলাম ধর্ম গ্রহণ করতাম। কও সুবহানাল্লাহ। আপনে অলা যাইন না, একজনে নমাজ পড়ছে না, যাইন, দাওয়াত দেইন, একবার না, দুইবার যাইন, তিনবার যাইন, পাঁচবার যাইন, যাইবা, কিন্তু তার বিরুদ্ধে সমালোচনা করবা না, তার বিরুদ্ধে সমালোচনা না। আপনার কাম দাওয়াত দেওয়া, আপনে উম্মতি মুহাম্মদীর কাম কিতা ভাই? দাওয়াত দেওয়া। তার বিরুদ্ধে সমালোচনা করার অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। আপনি দাওয়াত দেন, বুঝানেওয়ালা কে? আল্লাহ। তার বিরুদ্ধে তার মাথাত সমুজ দেনেওয়ালা, হেদায়ত দেনেওয়ালা কে? আপনার কাম দাওয়াত পৌঁছাইয়া দেওয়া। আপনে যাইতরা ফজর পড়িয়া গিয়া ঘুম থাকি টানিতরা, বাজারো আইয়া গফ দিতরা, এগোরও গেছলাম, গিয়া ফজর নামাজ পড়ে না। তো আপনার দাওয়াতে আর কামে মিল অইলো নি? মাতো না? লাগি উম্মতরে বুঝাউক্কা, আপনার দায়িত্ব বুঝায়। এই যে আমরা, আমারে দেব অইছে নারীর পর্দা, আমরা নারী জাতির বিরুদ্ধে যা মুখে দিয়া আইলো স্লোগান দেই, মগর নারীটা খারাপ হয় এক পুরুষর কারণে, নারীটা খারাপ হয় তাইর জামাইর কারণে, নারীটা খারাপ হয় তাইর বাপর কারণে, নারীটা খারাপ হয় আরেক দুষ্ট চক্র চক্রান্তত পড়িয়া এক ফুয়ায় সুন্দর দেখিয়া তাইর পিছনে লগ ধরের, তাইর মান ইজ্জত বাঁচাইতে তুমারে ফোন নম্বর দের, তুমারে তাইর মোবাইল নম্বর দের, তুমারে তাইর ইনস্টাগ্রামর আইডি দের, তুমি তাইর জীবনটা লন্ডভন্ড করতায়, তুমি কুচক্র করনেওয়ালা দুষ্ট খবিস এক ফুয়ায়, তুমার কারণে তাইর জিন্দেগি নষ্ট হয়।
তুমি যুদি তাইরে শ্রদ্ধা করতায়, রাস্তা বায় যাইতে যুদি কইতায়, "আসসালামু আলাইকুম বইন, তুমি তো দেখিয়ার এক মুসলমানর ফুড়ি, তুমার মাথাত তো পর্দা অইতো, তুমার মুখো তো পর্দা অইতো।" একদিন, দুই দিন, তিন দিন, চাইর দিন যুদি তুমি ভাইয়ে তাইরে অখান বুঝাইতায়, 5 নম্বর দিন তাই তুমার সামনে মাথাত উদলা করি উবাইলো নি অনে? তুমি বাইক লইয়া গিয়া দুষারায়, ফেট ফেট ডাকারায়, মোবাইল নম্বর নি লওয়া যায়, সিগারেট টান দেরায়, ইনস্টাগ্রামর আইডি নি পাওয়া যায়, তে তাই নষ্ট অইতো না নি? না তো আসুন কেনে? তুমি নষ্ট কররায়, আবার ফেসবুকো স্ট্যাটাস লাগারায়, ফটোর উপরে তুমার স্টিকার মারিয়া, তুমি আড়ুয়ার ফটো, আড়ুনির ফটো এখান করিয়া ফেসবুকো ছাড়রায়। আর সৌ হতা কল্লা দুগু যেগুয়া চকুয়া পানি পড়ের, বড় সাত সং লাগাইছইন চাই, টুন্ডার ঘরর টুন্ডা, তোর খবর অখান একবার লস না, তোর কিতা হাসর। এই খালি পর্দা নারী নায়, পর্দা আপনেও করা লাগে। আপনে পয়লা তাইর কাছে সালামর পাত্র বনইন, শ্রদ্ধার পাত্র বনইন। মনাছড়াত থাকি এক বইন যারি হাইলাকান্দি কলেজো, আপনার দায়িত্ব বইন, তুমি তো ইসলাম ধর্মাবলম্বী বুলে, হ্যাঁ, বুলে ইসলামে তো আদেশ দিছে পর্দা করা ফরজ, তুমার মাথাত পর্দা নাই রে বা, তুমি পর্দা করো না। কাইল থাকি কলেজো আইতে মাথাত উন্না দিও, একদিন কইও, দুই দিন কইও, তিন দিন কইও, 4 নম্বর দিন দেখবায় তুমার মেহনত আল্লায় কবুল করিয়া তাই কলেজো আপ ডাউন করবো মাথাত পর্দা দিয়া, সুবহানাল্লাহ। কি তুমি তো ই নিয়তে যাও না, তুমি যেমতে দেখছো মাল দই আমার তুতা অত কাম অইগেছে। এখন বাইক লইয়া, অটো লইয়া, অল্টো লইয়া, ওয়াগনার লইয়া চক্কর দেরা, কিবান নি নাম্বারটা কানেকশন করা। তো আপনার নিয়ত বেড়া। এর লাগি তো আজকে নারী পর্দাওয়ালা অন না। নারীরে পর্দাওয়ালা বানাইবার দায়িত্ব আপনার, তাইর নায়। আপনে বাবার, আপনে ভাই, আপনে স্বামীর, আপনে পথচারী এক যুবকর। এটা ইসলামর শিক্ষা। নাকি আমার মাতে কেউ মাইন্ড করিও না। নারীরে আমরা গাইলাই কান মানি, আমরাও প্রায় সময় কই নারী জাতি বেহায়া, কিন্তু বেহায়াটা বানায় কেডা? আমরা। আপনে এক নারীরে সালাম করইন না, যেমতে দেখছইন তাইর ফেসবুক আইডি রুহানা বেগম, জাসমিনা খাতুন, জান্নাতুল ফেরদৌস, খালি অনবরত ডিফা দেরায়, অনবরত খালি দেরায়। তুমার নিয়ত খারাপ, তুমি পয়লা সংশোধন হও, তুমি পয়লা হেদায়ত প্রাপ্ত হও, তুমি পয়লা নিয়ত পরিবর্তন করো। ও আমার বইন দেখবায় পর্দাওয়ালা অইবো না নি ভাই? ইনশাআল্লাহ। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, কিয়ামতর ময়দানো যত মানষে চউখ দ্বারা জিনা করবায়, অন্তর দ্বারা জিনা করবায় রে ভাই, যত মানষে কান দ্বারা জিনা করবায়, অউ কিয়ামতর ময়দানো প্রতিজন জিনাকুর মানষরে, জিন্নাত আর ইনসান জাতিরে আল্লায় হাতর মধ্যে বেড়ি লাগাইয়া, পাওর মধ্যে বেড়ি লাগাইয়া, কুত্তার মতো টানি টানি আন্নায় জাহান্নামো দিবা। কারণ যত উম্মতে জমিনো চউখ দিয়া জিনা করবায়, ব্যভিচারের নাফরমানি জমিনো করবে রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার, কিয়ামতর ময়দানো যখন যাইবায়, চকুর পানি ফালাইয়া কইবায়, "আল্লাহ, যদি আরো একটা বার আপনে আমাদেরকে হায়াতে জিন্দেগি আর জমিন খানো দিতায়, আল্লাহ, তুমার ইবাদত করিয়া, তুমার দাসত্ব আর গুলামি করিয়া জন্নতি বনিয়া আইলাম অনে রে দয়াল।" আল্লায় জানাইয়া দিবা, রে গুলাম, আর কুনু চান্স নাই, কুনু লাইন নাই। আমি আল্লায় তুমারে একবার জমিনো পরীক্ষা করবার লাগি দিছলাম, তুমি তুমার পরীক্ষার মধ্যে তুমি ফেল করছো, আর তুমার কুনু রেহাই নাই। আমি আল্লায় জাহিম নামক দুজখ তুমার লাগি তৈয়ার করিয়া রাখছি রে গুলাম, অউ রাস্তা দিয়া জাহান্নামর মধ্যে প্রবেশ করো। কও নাউজুবিল্লাহ। লাগি প্রতিটা উম্মত গুনার থাকি বাঁচউক্কা। গুনার থাকি বাঁচিবার মূল প্রধান অইলো ভাইয়াইন, বাপ আর ভাইয়াইন অকল। পুরুষ জাতিরে গুনার থাকি বাঁচাইবার কারিগর নারী জাতি, আর নারী জাতিরে গুনার থাকি বাঁচাইবার কারিগর পুরুষ অকল। বুঝা যারনি ভাই? এখন আপনে নারী জাতিরে জিনাত থাকি বাঁচাইতে অইলে প্রতিটা নারীরে আপনে পর্দাওয়ালা বানাইন, ইসলামিক শিক্ষা শিক্ষিতা বানাইন। আমরা এখন ডিজিটাল অইগেছে গি, আমার ফুরি ডক্টর অইতো, আমার ফুরি ইঞ্জিনিয়ার অইতো, আমার ফুরি প্রফেসর অইতো, আমার ফুরি ম্যাজিস্ট্রেট অইতা, আমার ফুরি উকিল অইতা। আমি জিকার করিয়ার, বেটিন্তরে যত উচ্চ শিক্ষিত বানাইন, বাদ বাকির কাম খালি বাসনর তল মাঞ্জা নানি? হ্যাঁ? মাতইন না? আপনারা থুড়া থুড়া গা মারইন না, আমি বুঝ ভাইয়ার, এর লাগি নেক্সট প্রোগ্রাম করলে কুইন্টাল বাড়ি দিবান দি। আমায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, "আসসালাতু মি'রাজুল মুমিনিন।" প্রতিটা মুমিনর নমাজ অইয়া থাকলো রে ভাই মেরাজ। বিশ্ব নবী আল্লাহর খানায়ে কাবা থাকিয়া আপনার আল্লাহ তাবারক ওয়া তাআলা পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত এক রাইতে নবীজিয়ে মেরাজ করিয়া আইছইন। আর উম্মতর মেরাজ আল্লায় নমাজ দিয়া দিছে। আবার উম্মতে যখন সহি তরিকায় খুশু আর খুজুর সহিত যখন নমাজ আদায় করিলাইবো, আমার উম্মতে মেরাজর সমতুল্য সওয়াব পাইবো। কও সুবহানাল্লাহ।